এটা উপরে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বৃন্দ, আপনারা সবাই দেখবেন।
আপনারা দর্শক বৃন্দ, চুদিবিন্দু।
দর্শক বৃন্দ, হ্যালো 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 হ্যালো।
একটা মাটি গেলে তাও হয়।
তো
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন ইতিমধ্যে সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে সবার প্রতি সালাম নিবেদন করে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও শুরু করছি। আজকে প্রথমে একটি কথা বলবো, একটি আমাদের গ্রামের একটি নিদর্শন, যারা দেশের বাইরে থেকে মিস করেন গ্রামের পরিবেশকে বা মাছ শিকারকে।
এ জনে জাল ভাসি না।
এই যে দেখেন গ্রামীণ পরিবেশে কিভাবে আমাদের ভাই ব্রাদাররা মাছ শিকার করে।
সংগ্রহ করে থাকি।
অবশ্যই যারা শহরে বড় হয়েছেন বা দেশের বাইরে অবস্থান করছেন, গ্রামকে তো অবশ্যই সবাই মিস করেন, এটা জানি। তো গ্রামে যারা এই বিলে, নদী নালা খাল বিলে মাছ শিকার দেখতে চান কিভাবে মাছগুলো সংগ্রহ করে জেলেরা, আমাদের ভাই ব্রাদাররা, তো যারা দেখতে চান আমাদের সাথে সংযুক্ত হয়ে যান। তবে এটা একটা অন্য ভিন্ন রকম পদ্ধতি, সে হচ্ছে মশারি দিয়ে পানার মাঝখান দিয়ে দেশীয় তরতাজা মাছ শিকারের পদ্ধতি।
ভাই আমরা ধরে নেই যে এরকম করি।
কি মা
ভাই যেটা বলছিলাম, এই দেখেন মশারি দিয়ে আপনার কচুরি পানার ভিতর দিয়ে ইয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, মশারি ঢুকিয়ে দেওয়া হয়েছে।
গামছা গামছা ভিজা
এক পাশ থেকে মশারিটা টেনে টেনে কচুরি পানাগুলো সরাচ্ছে কেউ একজন, ওপাশ থেকে কাঁচি দিয়ে কেউ একজন কাটছে।
খালি দাও।
তোর ঘরে দুইজনকে তোলা লাগবে। আবে এই যে এখন ডুব ভাঙি মাছ তুলু কোন
টান টান উত্তেজনার মধ্যে তারা আসলে এটি হ্যাঁ
ডুব ভাঙি মাছ তুলবে এখন।
অভিনব পদ্ধতি।
ডুব দিয়ে পাতাল কি মাছ পাচ্ছে? দর্শক মন্ডলী দেখো না, পাতাল গুছি মাছ নাকি একটি বায়াম মাছ, একটি মাছ তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, যার গুছি মাছটা কি মাছ তুলতে পারতেছি না এখন। ধরেন
আচ্ছা দেখি ভাই,
মানছি তো খাদুন লাগাই, ই লাগাই, আমরা ই লাগাই না। এখন পায়ে তুলতে না মাছ তুলে নিয়ে আসবো ডুব ভাঙি।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই দেখি দেখি,
আমার শানকিভাঙা বিলে অনেক মাছ, প্রচুর পরিমাণে মাছ পানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন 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 বের করে।
নিচেও বাঁধে।
আচ্ছা যাই হোক তুলুক,
আচ্ছা কথা কলা একদম সবাই শোনালাই। আগাও দাও
ভাই আপনাদের আমি যেটা বলছিলাম সেটা হয়নি, কিন্তু অনেক দামি একটা মাছ পাইছি, জিল মাছ।
দেখি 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 কি মাছ।
এই দেখেন আপনারা জিল মাছ, এই দেখেন,
আল্লাহ, শিং মাছ, শিং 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 বলো,
আমার পায়ের তলে তো না একটা গেছে
এই দেখেন শিং মাছ পাইছি, শিং মাছ
শিং মাছ ধরছে রে হাত দি আল্লাহ।
দেখছেন
বড় ভাই, আমার পায়ের তলে বাদ ছিল গুছি মাছ।
ভাই। আমি মিথ্যা কথা বলি, এলেক সবুজরা তোরা বাঁশের তোরা লাগা,
এ না যে টিকটকার এলেক সবুজের খাওয়া আছে ও জীবনে। ও আমি একটা কথা কই ভাই, ও বাগান ধরে এটা ধরে ওটা ধরে, শিং মাছের ধরার ক্ষমতা আছে।
ওরা গুছি ধরতে পারবি, ওই এসি মাছ ধরতে পারবি, টাকি মাছ ধরতে পারবি, কিন্তু
না না,
এই শিং মাছ, এই দেশে শিং মাছ সম্ভব না ভাই,
এই শিং মাছ ওদের দ্বারা সম্ভব না।
এই মামা
বাস্তব প্রমাণ।
কারণ ওরা হচ্ছে গান দেখেন আপনারা,
অত না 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 না
ও তাকে সব
আপনারা খেয়াল করে দেখেন, আপনারা ওরা হচ্ছে কারণ খাদুন দিয়ে মারে কিংবা অমুক দিন ডুবায়াত হয়, তমক দিন ডুবায়াত হয়, এরকম ভাবে তুলতে পারে না।
হ্যাঁ, ভাতাবাজি আছে, জান।
কিন্তু ওরা আমার কোনো ভাত বাজে না ভাই, এই যে আমার অরিজিনাল প্রমাণ, এই দেখেন শিং মাছ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। যাই হোক, এই যে চলছে টান টান উত্তেজনা, আমাদের পানাগুলো ইতিমধ্যে নিয়ে যাওয়া হবে। দর্শক কি বলবো আসলে, এই যে ভিডিওর মধ্যে যে দেখেন ইউটিউব বা ফেসবুক বা টিকটকে এই যে ভাবনা তো যারা করে, ভিডিও বানায়, এটা সিডা উডালায় উডা, এই মাছ কিনে নিয়ে এসে বাজার থেকে মাছ ধরে নেটে ছাড়ে। আসলে দেখুন মাছ এত সহজে কি আসলে মাছ শিকার করা যায় ভাই?
না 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 না, অসম্ভব।
মাছ এত পরিশ্রম, কিন্তু এই মাছ দেখলে মনের মধ্যে একটা শান্তি নাকি ভাই?
জি, এই দেখেন, দেখেন।
পরিশ্রমগুলো তখন মানে পানির মতো একেবারে সরল সোজা হয়ে যায়।
এই শালি
ভিডিও ই হয়ে যাচ্ছে ভাই, হ্যাং হয়ে যাচ্ছে, যে সানলাইটে হিট লাগতেছে।
ডাটা চালু করে লাগছে।